জলে কুমির, ডাঙায় বাঘ, আর এভাবেই কাটে সুন্দরবনের মানুষের জনজীবন। সুন্দরবনের চিত্র যে বড়ই বৈচিত্র্যময় তা বলাই বাহুল্য। সেই সুন্দরবন এলাকার জঙ্গলজীবী মানুষের প্রধান জীবিকা জঙ্গলের মাছ এবং কাঁকড়া ধরা। আর এই করতে গিয়েই জলা জঙ্গলের খাড়িতে গিয়ে মাছ ধরতে বাঘের মুখে পড়তে হলো উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের সুন্দরবন অঞ্চলের শামশেরনগরের বাসিন্দা নূর হোসেন গাজীকে। প্রায় তিরিশ বছর আগে বাবা ও দাদার সঙ্গে সংসারের রুটি রুজির টানে গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়েছিল সে, এবং জঙ্গলের খাড়িতে মাছ ধরার সময় হঠাৎই বাঘের মুখে পড়েছিল নূর। তবে তিনি ভয় পাননি, হাতের লাঠি নিয়ে বাঘের সামনে বুক চিতিয়ে পাল্টা রুখে দাঁড়ান। দীর্ঘ প্রায় তিরিশ বছর কেটে গেলেও তার চোখে মুখে আতঙ্কের ছাপ কিন্তু স্পষ্টই। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
তো কাজ করছিলাম আর মাছ খুঁজছিলাম আমি, আর ওই বাঘ উপর থেকে, আমরা উপরের দিকে খেয়াল ছিল না, উপরে জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়েছিল। হঠাৎ জাম দিয়ে পড়লো, পড়ে সে বিমূর্তি বিরাট একটা বিকট মূর্তি নিয়ে আমার গার পরে এসে পড়লো। পড়লে সঙ্গে সঙ্গে দাদা আর বাবা ছুটে গেল, গিয়ে বাঘের গায়ে আঘাত করে আমার দাদা। দাদা আঘাত করার পরে বাঘ ছেড়ে দেয় আমাকে। বাবাও হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, মেরে বাঘকে সরিয়ে দিয়েছে, দিয়ে আমার এই নৌকোয় তুলে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে ওরা ওই আমার নিয়ে আসলো, দেশে আসলো। ওখান থেকে খুব বেশি দূরত্ব না, ওরকম ঘন্টা দেড়েক সময় লেগেছে আসতে, এতটা দূরত্ব গিয়েলাম। এবার ওখান থেকে এনে ওই হসপিটাল নিয়ে চলে গেলো আমার হচ্ছে বসিরহাট। বসিরহাটে এক মাস থাকি, তারপর ডাক্তার বললো যে বাঁচবে না, নিয়ে যাও।
দেখছেন সংবাদ শিরোনাম।